আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. প্রতিদিনের মতো আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম ডিউটিতে। আজ কাজের চাপ প্রচুর। যেই সাইটে আছি এই সাইটটা পাইলিংয়ের কাজ চলছে। বুঝতেই পারছো, একটা সিভিল ইঞ্জিনিয়ার মানে তাকে সমস্ত সাইটেই ভিজিট করতে হয় এবং সমস্ত সাইটে তাকে দেখভাল করতে হয়। এখানে দেখতে পাচ্ছ বড় বড় পাইলিং মেশিন। এই পাইলিং মেশিনের সাহায্যে নিচে গর্ত করা হয়, করে কংক্রিট ঢালা হয় এবং ওই কংক্রিটগুলোর ওপরে একটা স্ট্রাকচার দাঁড় করানো হয়, কলম। এই মেশিনটা খুব সাবধানে এখন কাজ করাতে হচ্ছে, কারণ উপরে সাইডে অনেক স্টিলের স্ট্রাকচার আছে, একটু লেগে যাওয়া মানে অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে। এইভাবে আজ সারাদিন পাইলিংয়ের কাজগুলো করাতে লাগলাম।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا.
তারপর কাজ শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক দিন পর বাড়ি যাচ্ছি, খুব খুশি লাগছে নিজেকে। এখন রাত 2:30টা বাজে। এখন একাই ব্রিজের উপর থেকে হেঁটে যাচ্ছি, আর আমার একটা বন্ধু বাইক নিয়ে আসছে, আমাকে নিয়ে যাবে বলে। দুপুর 2:30টায় বাসে উঠেছি, রাত 2:30টায় নেমেছি, নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। এইভাবে ছোট মিনি ব্লগ করে আপনাদের দেবো আমার ডেলি লাইফস্টাইল আমি কি করছি না করছি। সো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Tuhin Lifestyle চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।